রফিকুল আমিন যখন ডাকে আপনারা কিন্তু সবাই একসাথে যান, বলে হ্যাঁ যাই। আমি বলি, এই কারণে আপনাদের ব্যবসা ধ্বংস হবে।
পরে কি দশ সালের আগে চলে গেছিল?
পরে দশ সালে না কত সালে ওদেরকে গ্রেফতার করলো। গ্রেফতার করার পরে পরে দেখলেন তো সেই রফিকুল আমিন এসে আবার সে কি করলো, এখন সে বলল যে আমাকে এটা রাজনীতি কারণে এটা আপনাদেরকে ধ্বংস করার চেষ্টা।
আমি বেশ কিছুদিন আগে শুনলাম ওই লোকটা নাকি এখন একটা বাংলাদেশের রাজনৈতিক দল করতে চায়।
হ্যাঁ, অলমোস্ট সে শুরু করছে, অলমোস্ট তার একটা দল আছে, কথা বলছেন, তার একটা দল আছে।
এটা কত দুঃখজনক একটা বিষয়। হুম।
সে বলতেছে আমরা যে পঁয়তাল্লিশ লক্ষ লোক এক জায়গায় হয়ে যায় সেটা সরকারের ভয়ের কারণ, যার কারণে আমাদেরকে ধ্বংস করতে চাইছে। এটা তো কথা সত্যি কথা, এটা সত্যি কথা। তোমরা ধ্বংস হইবে এটা আমরা আগেই জানতাম।
কিন্তু উম,
আমার কথাটা পনেরো বছর পরে তারা মানে প্রমাণ পাইলো আর কি। আমি বলছি পনেরো বছর আগে, আর তারা প্রমাণ পাইছে।
আওয়ামী লীগ সরকার তাহলে শুরু থেকেই মানে গণজামাতকে ভয় পাইতো।
হ্যাঁ,
এই আমরা তো আমি আমি তো জামাত
গণজামাতকে শুরু থেকেই ভয় পায়, কারণ তার টার্গেট আছে, সে কি করবে
একচল্লিশ পঞ্চাশ সাল পর্যন্ত থাকবে।
তার থাকতে হবে। তার বলে আপনি গণ গণসংযোগ একসাথ হয়ে গেলে সে যে এখানে টিকবে না, এটা তো তার সে বুঝে,
হ্যাঁ হ্যাঁ।
বুঝে না।
কিন্তু
পঁয়তাল্লিশ লক্ষ লোক যদি একসাথ হয়ে তার সাথে তার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দেয়, আপনি বুঝতে পারছেন ব্যাপারটা, মানুষগুলো কতগুলো হবে, ঢাকা শহর অচল হয়ে যাবে না?
সেটা তো একটা ভয়ের কারণ। হ্যাঁ, এটা স্বাভাবিক।
তখন সে এটা বাস সুন্দর করে ডিসমিস করে দিবে না।
কিন্তু ওরা তো যেই পরিমাণ লাভ দেখাইছে সেই পরিমাণ লাভ দেওয়া কি সম্ভব ছিল?
সেই পরিমাণ লাভ তো দূরের কথা, তাদের ভিতরে গোলমাল আছিল, সেটা ঠিক, গোলমাল আছে, এখনো আছে। তাইলে গোলমাল যদি না থাকে, তুমি তাদেরকে টাকাগুলো বুঝাই না দিয়ে তুমি।